হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও ইলেকট্রিক্যাল গোস্টের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা যারা একটু গ্রাম অঞ্চলে থাকি তাদের সবার বাড়িতে সোলার এবং কারেন্ট আছে। তো দেখা যায় যে একটা রুমের মধ্যে আমাদের সোলারের লাইটও থাকে, কারেন্টের লাইটও থাকে। তো বিষয়টা এমন ঘটে যে হচ্ছে কারেন্ট আসলে আমাদের সোলারের লাইটটা অফ করার প্রয়োজন হয়। হ্যাঁ, না হলে দেখা যায় যে কারেন্টের লাইটও জ্বলতেছে, সোলারের লাইটও জ্বলতেছে। তো সেক্ষেত্রে সমাধান স্বরূপ আমাদের এই বিশেষ ডিভাইসটি, এই ডিভাইসটির কাজ হলো যখন কারেন্ট আসবে তখন হচ্ছে সোলারের লাইটগুলোকে অটোমেটিকলি বন্ধ করে ফেলবে। শুধু সোলারের লাইট না, সোলারের যত সব জিনিসপত্র আমাদের বাসায় চলে সবকিছুকে বন্ধ করে ফেলবে। এটা আমার নিজের ডিজাইন করা এবং নিজের তৈরি করা। দর্শক, এই ডিভাইসটা নিয়ে বলতে গেলে এখানে ইনপুট লাইন আছে তিনটা, অর্থাৎ তিনটা ইনপুট লাইনে চালানো যাবে। যদি আমাদের আরো বেশি ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে আমরা প্যারালাল অপারেশন করে ব্যবহার করতে পারবো। এখানে দেখা যায় যে ডিসি ইনপুট আছে। ডিসি ইনপুট ব্যবহার করার জন্য আপনারা একটি সাপ্লাই কর্ড পাবেন এটার সাথে, এবং এখানে আউটপুটে তিনটার ক্ষেত্রে তিনটা ফিউজ আছে। দর্শক, আমাদের এই ডিভাইসটি খুব দরকারি একটি ডিভাইস, কারণ আমাদের যারা হচ্ছে গ্রাম অঞ্চলে থাকি বা একটু মফস্বল এলাকায় থাকি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের সোলারটা হচ্ছে খুব বেশি প্রয়োজন। কারণ হচ্ছে আমাদের কারেন্ট সাপ্লাই দেখা যায় দিনে চার থেকে পাঁচ ঘন্টা থাকে, আর বেশিরভাগ সময় থাকে না। তো সেক্ষেত্রে দেখা যায় যদি কারেন্ট আসে সোলারের লাইটটাও জ্বলতে থাকে বা সোলারের ফ্যানটাও জ্বলতে থাকে, তাহলে সোলারের এনার্জিও ব্যয় হচ্ছে, কারেন্টের এনার্জিও ব্যয় হচ্ছে। তো সেটাকে সেভ করার জন্য এই বিশেষ ডিভাইসটি। দেখা যায় যে আপনি সোলারে একটা টেবিল ফ্যান দিয়ে ঘুমাইছেন রাত্রে, তো রাত্রে আপনার কারেন্ট আসছে, সিলিং ফ্যানটাও চলতেছে, সোলারের ফ্যানটাও চলতেছে। তো সেক্ষেত্রে এই ডিভাইসটি হেল্প করে, যখন কারেন্ট আসবে সে অটোমেটিকলি সোলারের ফ্যানটাকে অফ করে দিবে। তো সেক্ষেত্রে কি হবে, সোলারের ফ্যানটা অফ হয়ে থাকলো, আবার যখন কারেন্ট চলে যাবে অটোমেটিকলি সোলারের ফ্যানটা অন হয়ে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই ছিল আমাদের কাছ থেকে। আপনারা ডিভাইসটি দেখেন, আপনাদের যদি প্রয়োজন হয় একান্তই তাহলে আমাকে জানাইতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগের সকল মাধ্যম দেওয়া আছে। এটা অর্ডার অর্ডার করেছেন চট্টগ্রাম থেকে আজাদ আলী ভাই, তার কাছে চলে যাবে এটি। তো আপনার যদি প্রয়োজন হয় এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে নিতে পারবেন। Thank you. দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।